হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, আজকেই তো কাজ শুরু হবে বাড়িতে বলেছিলাম, আমি জানি না কেন খালি কাজটা নিয়ে টেনশন হচ্ছে। ওই ঘরে যা ছিল ওই ঘরের থেকে এইখানে নিয়ে এসেছি মোটামুটি জামা কাপড়গুলো, তার কারণ হচ্ছে কাজটা তো ওই ঘরেই হবে, ওই ঘরে রান্নাঘরে। তো এখন পুজো দেবো, তো চলো। আর আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি এই বাড়িতে আসার পর, মানে আমার বিয়ের পর এই বাড়িতে প্রথম রাজমিস্ত্রির কোনো কাজে লাগছে, ঠিক আছে। তো প্রতিদিন বাড়িতে এখন অফিস যাবে, ওটা নিয়ে একটু টেনশন, বুবলাই নিয়ে থাকবো একা, যদিও একা থাকবো না, আমার বোন আমাকে বলেছে যে দিদি আমি আসবো, তুই টেনশন অতটা করিস না। তো চলো আসছি। অ্যাজ ইউজুয়াল আকাশ পুরো মেঘ, বৃষ্টিও যে কোনো সময় আসতে পারে। আমার জামা কাপড় কিছুই শুকায়নি, উপরন্তু বারান্দাটা পুরো ফাঁকা করে দিতে হয়েছে। বারান্দায় সিমেন্ট টিমেন্ট রেখেছে, ধুলো উঠছিল, আর বারান্দায় কাজ হবে। আজকে আমার ফুলের কালেকশন একটু দেখে তোমাদের সাথে শেয়ার করি। কাঞ্চন ফুলটা না বর্ষাকালে খুব ফোটে, আর আমার কাছে কাঞ্চন ফুলটা এই এই কালারের, চাপা ফুল কালারের। এই হচ্ছে আমার নয়নতারা, এই হচ্ছে এক সাজি কাঞ্চন, আর এই হচ্ছে আমার জবা সুন্দরী। আজ বেশ অনেক ফুল পেয়েছি, চলো ঠাকুরকে একটু মনের মতো করে সাজিয়ে নিই। কিচেনের এই টেবিলটা ফাঁকা করে দিয়েছি, দিয়ে আপাতত সব এর মধ্যে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। আর কিছুটা জিনিস এখানটা এনে রেখেছি। ঘরের মধ্যে তো আর ভাড়া বাঁধা যাবে না, ওই জন্য বললো যে ওই টেবিলটার ওপর দাঁড়িয়ে করবে, আর ওখানে যে কাজটা হবে তার জন্য তো টেবিলটা ফাঁকা করতেই হতো। কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এইখানটা, এই যে চটে গেছে, এই জায়গাটা ঠিক হবে। এখানটা দেখো বালি ফালিও এখানে এনে রাখা হয়ে গেছে। তো যে মিস্ত্রি দাদারা কাজ করছে তাদের জন্য চা বানানো হয়েছে, সেখান থেকে আমিও একটু পেয়েছি। আমি পেয়েছি এটা বলছি, মানে আমি করেছি বললাম না, তার কারণ হচ্ছে চাটা প্রতিদেব বানিয়েছে, ঠিক আছে। তো সেখান থেকে আমাকেও একটু দেওয়া হয়েছে, একটু না অনেকটাই দেওয়া হয়েছে। চা খাই, অনেকদিন পর দুধ চা খাচ্ছি। মিস্ত্রি দাদারা কাজ করছে বলে দুধ চাটা আমার জন্য অ্যালাউড হলো, নইলে তো আমি আমার দুধ চা খাওয়া দুধ চা খাওয়া কি আমার চা খাই বন্ধ হয়ে গেছে এখন। আমাকে হার্বাল টি খেতে বলেছে, ঠিক আছে, প্রতিদেব। তো চা সেই চা পাতাটা আনা হচ্ছে না, মানে এখানে লোকালি কোথাও পাচ্ছিও না, আর খাওয়া হচ্ছে না। ও বাবা কি মশা। ড্রেসিং টেবিল সরানো হয়েছে, অবস্থা হয়ে গেছে দেখো। মেনলি এই দেয়ালটার জন্য তাই কাজে হাত দেওয়া হলো। মানে এই দেয়ালটা দেখো এরকম ছাদের ওখান থেকে ড্যাম্প এসে গেছিলো। যদিও আমাদের জল ছাদ করা, এটা ছাদ থেকে না, ছাদ থেকে বললে ভুল হবে, আমাদের বাইরেটা একটু ফাটল ধরে সেখান থেকে এরকম অবস্থা হয়ে গেছে দেখো। আর টোটাল কী কী কাজ হয়েছে সব তোমাদের সাথে পরে শেয়ার করব। আমাদের রান্নাঘরে যে স্ল্যাব বসবে সেই স্ল্যাব এসে গেছে, মানে মার্বেলটা এসে গেছে। দেখো বুবলাই এই দাদাকেও ভাইকেও ছাড়ছে না, উঠে পড়েছে কোলে, দেখেছো?
এখানে বসো।
এইখানে যে কাজ হচ্ছে, মাম এসে গেছে, মামকে দেখেই দাদাই দাদার সাথে এখানে বসেছিল গাড়িতে, ব্যাস মামকে দেখেই কোলে উঠে পড়েছে। আ মামকে একটা হাম্পা করে দাও।
তুই চিনতে পেরে গেছে, হুম, চিনতে পেরে গেছে।
হ্যাঁ বাবা মামকে বলেন
আয় বা যাবে মা, চলে যাচ্ছি, টাটা টাটা।
যাবে যা, তোকে পান দিল না, চলে যাচ্ছে।
আমি যখন পান খাচ্ছি না, তুমি যাবে
খেতে বসেছে, এই যে দেখতেই পাচ্ছ পিকনিকের মতন করে। কিছু খাবার আমাদের কালকে রাত্রে ছিল, করেই রেখেছিলাম, জানতাম যেহেতু কাজ হবে। আর আজকে কিছু খাবার দোকান থেকে নিয়ে আসা হয়েছে, বোন বিরিয়ানি। তো চলো খেয়ে নেওয়া যাক। ফুল দমে কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আমাদের এই পাশটা পুরো ফেটে গেছিলো, ঠিক আছে, দেখো এই পার্টটা মানে ফেটে গেছিলো বলতে ফাটল ধরে জল ঢুকছিল। আরও ফাটাতে হবে, যেখানে এয়ার রয়েছে না ভেন্টিলেটরটা, ও পর্যন্ত গিয়ে নিয়েই যেতে হবে। বোঝো অবস্থা। বাইরেটা দেখে আমার কেমনটা হচ্ছে। বাড়ির সামনে যে জায়গাটায় সুইমিং পুল হয়ে যেত, রাস্তা থেকে অনেকটা মানে প্রায় এক দেড় বিঘত নিচু ছিল এই জায়গাটা, ওইটাকে একদম রাস্তার সমান করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ?
রাস্তা সমান করছে।
হ্যাঁ একদম প্লেন হয়ে যায়, ওই পারটা যেমন করেছে ওরকম হয়ে যাচ্ছে।
ও বাবা, কেন
হ্যাঁ বোন এসে গেছে, তাহলে আর জলটা জমবে না, রাস্তা থেকে জলটা গিয়ে ওখানে জমে, আর ওখানে একটা রক মতন হবে, আগেকার দিনে যেমন থাকতো।
বাড়ির সামনে
হুম, আমরা কাজ হয়ে যাওয়ার পর এক দেড় ঘন্টা আগেই মিটেছে, চারদিকে একটু পরিষ্কার করে যেটুকু পেরেছি করেছি, কেননা কালকে তো হবেই আবার, এখন দু তিন দিন চলবে।
তুমি আর তোমার বাবা চকলেট খাচ্ছ, আমরা কই? আমাদেরটা কই? আমার আর মামারটা?
বসে গল্প গুজব করছি, ওদের মুড়ি মাখলো খেলাম। হ্যালো হ্যালো বলো, কানে ফোন দিয়ে হ্যালো বলো তো একটু। দেখো কানে ফোন দিয়ে হ্যালো বলছে। হ্যালো ভালো করে হ্যালো বলো, বলো হ্যালো হ্যালো বলো। এখন আর বলছে না, সামনে ভিডিও করছি আর বলছে না, তখন যে কানে ফোনটা নিচ্ছে হ্যালো হ্যালো, ও একবার হ্যালো বলে দাও,
কেন বলবে তুই ভিডিও করছিস না? হ্যালো হ্যালো করো, হ্যালো হ্যালো বুবলা, খেয়েছো?
করে হ্যালো। হ্যাঁ
হ্যালো।
ও বাবা ওই তো বলেছে। তো শুতে এসে গেছি, প্রতিদেব, ছানা, বোন, আমি। আজকে আর দ্বিতীয় কোনো বিছানা নিচে টিচে করা হয়নি, ও ঘরে তো নয়, ও ঘর পুরো বোঝাই হয়ে আছে জিনিসপত্রে। তো এই খাটটার মধ্যেই আমরা চারজন আজকে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। কালকে আবার কাজ হবে, তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।